পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরের বাজেট বক্তৃতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ইত্যাদি আমি বাকিটা আর বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তা আমি অবাক হলাম আরে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করিও ও রে আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছে আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের আবেগকে উজাড় করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা বুজার করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহ রব্বুলারকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করবো কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজি আজিবাহ কত মহান তিনি সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে যেই রাজনৈতিক দলে থাকলে দেওয়া যায় আল্লাহ সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও। আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে নদীদের রক্ত প্রবাহিত সালাহিনক্ত প্রবাহিত শহীদ রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায়ণ চকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগুন আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগানটা মোসলামানদের বন্ধুগণ কমান্না হাসান ও কলম মিমান দাইল ওর থেকে ভালো কথা আর কার হবে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহ দিকে সুহান প্রাণ ভরে কন সুহান আল্লাহ আমরা কোন নেতার দিকে মানুষকে ডাকি না আল্লাহ আমরা কোন মানুষের পূজা করি না কোন ব্যক্তির পূজা করি না কোন নেতার পূজা করি না কোন নেতার দিকে মানুষকে আকর্ষিত করি না আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে আর ডাকি বিশ্বনবী সৈয়দুল মুরসারিন আসফুল আম্বিয়া রাহমতুল্লা রবিন মোহাম্মদ উনসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের দিকে মানুষদেরকে ডাকি গোয়েন না হেসনদাহ ওর থেকে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ওয়াবেলা স রেহে আর এরপরে সে নেক কাজ করে সৎ কাজ করে মিনাল মুসলিম আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন